খুকি ও কাঠবিড়ালি। কাজী নজরুল ইসলাম। কাঠবিড়ালি, কাঠবিড়ালি, পেয়ারা তুমি খাও, গুড়মুড়ি খাও, বাতাবি নেবু, লাউ, বেড়াল বাচ্চা, কুকুর ছানা, তাও ডাইনি তুমি, হোঁৎকা পেটুক, খাও একা পাও, যেথায় যেটুক। বাতাবি নেবু সকলগুলো একলা খেলে ডুবিয়ে নুলো! তবে যে ভারী লেজ উঁচিয়ে পুটুস পাটুস চাও? ছোঁচা তুমি, তোমার সঙ্গে আড়ি আমার! যাও! কাঠবিড়ালি! বাঁদরীমুখী! মারবো ছুঁড়ে ঢিল! রাঙাদাকে ডাকবো? দেবে ঢিল! পেয়ারা দেবে? যা তুই ওঁচা, তাই তোর নাকটি বোঁচা! হুতমুচোখী, গাপুস গুপুস, একলাই খাও হাপুস হুপুস! পেটে তোমার পিলে হবে, কুড়ি কুষ্টি মুখে! হে ভগবান, একটা পোকা যাস পেটে ওর ঢুকে! ইস, খেও না, মস্ত পানা, ওই সে পাকাটাও। আমিও খুব পেয়ারা খাই যে, একটি আমায় দাও। কাঠবিড়ালি, তুমি আমার ছর্দি হবে, বৌদি হবে? হুম, রাঙা দিদি, তবে একটা পেয়ারা দাও না। উফ, হে রাম, তুমি ন্যাংটা পুটো, ফ্রকটা নেবে? জামা দুটো? আর খেও না পেয়ারা তবে, বাতাবি নেবু ছাড়তে হবে। দাঁত দেখিয়ে দিচ্ছ ছুট, অমা! দেখে যাও। কাঠবেড়ালি, তুমি মরো, তুমি কচু খাও। নমস্কার।